লাদাইয়া কলাম, লাদাইয়া কলাম। I have a pen. I have a pen. আমার কাছে একটি কলম আছে। আমার কাছে একটি কলম আছে। কলামি আজরাক, কলামি আজরাক। My pen is blue. My pen is blue. আমার কলমটি নীল। আমার কলমটি নীল। হাদাল কলামু ইয়াকতুবু বিসালাসা। হাদাল কলামু ইয়াকতুবু বিসালাসা। This pen writes smoothly. This pen writes smoothly. এই কলমটি সুন্দরভাবে লেখে। এই কলমটি সুন্দরভাবে লেখে। ইশতারাইতু কলামান জাদিদা। ইশতারাইতু কলামান জাদিদা। I bought a new pen. I bought a new pen. আমি একটি নতুন কলম কিনেছি। আমি একটি নতুন কলম কিনেছি। আল কলামু আলা তাওয়িলাহ। আল কলামু আলা তাওয়িলাহ। The pen is on the table. The pen is on the table. কলমটি টেবিলের উপরে আছে। কলমটি টেবিলের উপরে আছে। ফাকাদতু কলামি। ফাকাদতু কলামি। I lost my pen. I lost my pen. আমি আমার কলমটি হারিয়ে ফেলেছি। আমি আমার কলমটি হারিয়ে ফেলেছি। হাল ইউমকিনুকা ইয়ারাতি কলামা। হাল ইউমকিনুকা ইয়ারাতি কলামা। Can you lend me a pen? Can you lend me a pen? তুমি কি আমাকে একটি কলম ধার দিতে পারবে? তুমি কি আমাকে একটি কলম ধার দিতে পারবে? হাদাল কলামু মুকাল্লিফ। হাদাল কলামু মুকাল্লিফ। This pen is expensive. This pen is expensive. এই কলমটি দামি। এই কলমটি দামি। আকতুবু বিকালামি কুল্লা ইয়াউমিন। আকতুবু বিকালামিন কুল্লা ইয়াউমিন। I write with my pen every day. I write with my pen every day. আমি প্রতিদিন আমার কলম দিয়ে লিখি। আমি প্রতিদিন আমার কলম দিয়ে লিখি। হাল লাদাইকা কলাম? হাল লাদাইকা কলাম?
Do you have a pen? Do you have a pen? Do you have a pen? তোমার কাছে কি একটি কলম আছে? তোমার কাছে কি একটি কলম আছে? নাফিদাল হিব্রু মিন কলামি। নাফিদাল হিব্রু মিন কলামি। My pen is out of ink. My pen is out of ink. আমার কলমের কালি ফুরিয়ে গেছে। আমার কলমের কালি ফুরিয়ে গেছে।